প্রিয় দর্শক, আমরা কথা বলছি একুশে টেলিভিশনের পক্ষ থেকে, সাথে রয়েছে আমি হাবিবুর রহমান। আমরা জনগণের ন্যায়ের কথা বলি, জনগণের নিরাপত্তার কথা বলি, জনগণের মূল্যায়নের কথা বলি এবং জনগণের অর্থনৈতিক উন্নয়নের কথা বলি। এই কাজগুলি তৃণমূল পর্যায়ে করে থাকে নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সদস্যগণ। সম্প্রতি তালশহর ৪ নং ইউনিয়ন পরিষদের মধ্যে যে ঘটনাটি সংক্ষিপ্ত আপনাদের সামনে, আপনারা যদিও জানেন, তারপর আমরা একটু শেয়ার করে রাখি। এই নির্বাচিত চেয়ারম্যান জেলে যাওয়ার পর এই পদটি শূন্য ছিল। তারপর ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব এনামুল হক এই দায়িত্বটি চালিয়েছিলেন। তারপর গত এই আজ হইল ৫ই নভেম্বর, গত ১ নভেম্বর শনিবার উনিও পুলিশের হাতে আটক হওয়ার পর এখন এই পদটি শূন্য রয়েছে। জনমনের যে দাবি সেটি হলো জনগণ এই পদটিকে দেখতে চায়, তাদের সেবা পেতে চায়। এই জন্য তাদের একটি প্রত্যাশা রয়েছে এই যে চেয়ারম্যান পদটি, এটি যাতে সুন্দরভাবে এই পদটি যাতে সুন্দর একজন লোক আসুক, যে ন্যায়ের কথা বলবে, মানুষের জনগণের মূল্যায়নের কথা বলবে এবং অর্থনৈতিক যে উন্নয়ন সেটা নিশ্চিত করবে। আমরা মেম্বার ইউনিয়ন পরিষদের যে বর্তমান মেম্বার যারা রয়েছেন অনেকের সাথে আমরা আলাপ করেছি, জনগণের সাথে আলাপ করেছি এবং ইউনিয়ন পরিষদের বর্তমান অবস্থাটা সম্পর্কেও আমরা আপনাদের আপডেট দিয়েছি। এখন বর্তমান যে পরিষদের ৩ নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব মুজিবুর রহমান সাহেব, ওনার পক্ষে জনমত এবং অন্যান্য মেম্বারদের সমর্থন রয়েছে। ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিলে পরে এই সেবাটি, জনগণের যে সেবা, এই সেবাটি সুস্পষ্টভাবে, সুনির্দিষ্টভাবে এবং সুচারুরূপে পালন হবে। আমরা এখন চলে যাব জনাব মুজিবুর রহমান মেম্বার সাহেবের কাছে। ওনার কাছে জানবো আমরা যে উনি আসলে মানে এই অভিজ্ঞতাটা আমাদের জানাবেন এবং বাস্তব অবস্থাটা এবং মেম্বার উনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার ব্যাপারে আমরা ওনার কাছ থেকে জানবো। প্রিয় দর্শক, চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তালশহর ৩ নং ওয়ার্ডের মেম্বার হাজী মুজিবুর রহমান। আমি আসলে আমাদের চেয়ারম্যান গ্রেপ্তার হওয়ার পরে আমি আমাদের মেম্বার ভাইদেরকে নিয়ে বসছিলাম এবং আমার মেম্বার ভাইরা আমাকে সমর্থন দিয়েছেন। কিন্তু এখন আবার এটা শুনতেছি প্রশাসক দিবে। প্রশাসক দিলে তো আমাদের জনগণের ভোগান্তি হবে, কারণ হলো প্রশাসক তো রেগুলার আসবে না। উনি যদি রেগুলার না আসে, আমাদের জনগণের ভোগান্তি হবে। আমি চাইতেছি যে আমরা সবাই, মানে আমার এলাকার জনগণ চাইতেছে যে যদি এলাকার থেকে কারো দেওয়া হয়, যেমন আমি চাইবো আমাকে যদি দেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ কোনো জনগণের ভোগান্তি হবে না, আমি সুন্দরভাবে তাদের সেবাটা দিয়ে যেতে পারবো। এটাই আমার কথা যে আমাকে যেন দয়া করে এই পদটি, শূন্য পদটি যেন আমাকে দিয়ে পূরণ করা হয়, আমি যেন এই পদটি পাই। এবং আমি যদি পাই, জনগণ ইনশাল্লাহ ভোগান্তি হবে না, সবার যা যা কাজ আছে আমি সঠিকভাবে কাজটা পালন করব ইনশাল্লাহ।
সম্মানিত মেম্বার জনাব নিয়াজ আক্তার হোসেন, আমরা ওনার মতামত জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইউনিয়ন পরিষদে বসার পরে কিছু, সবাই না, কিছু মেম্বার নিয়ে আমরা বসার পরে আমরা একটা আলোচনা করলাম যে এখন যদি প্রশাসন আসে তাহলে আমাদের একটা দুর্ভোগ সৃষ্টি হইব। আমরা যাতে দুর্ভোগটা সৃষ্টি না হয়, এই জন্য আমরা জনগণের দাবি এবং আমাদেরও দাবি, আমাদের মেম্বারের মাধ্যমে একজন হইলে আমাদের জনগণের দুর্ভোগটা কমবো। এই হিসাবে আমি আমার প্রস্তাবটা মুজিবুর ভাইরে আমি সমর্থন করছি। মুজিবুর ভাই হইলে সবার সাথে মিলমিশা আছে এবং তারে দুই কথাটা সবাই বলতে পারবো, বললে আমার কথা হইলো পরিষদটা শান্তিভাবে চলবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত মেম্বার নিয়াজ কাজী, ওনার মতামতটাও আমরা জানবো। আসলে এই জনগণের যে সেবা কাজে কিন্তু নিয়োজিত আমাদের এই মেম্বারগণ, বর্তমানে যে অবস্থাটা, এটা পরিষদের চেয়ারম্যান শূন্য থাকার কারণে, যিনি নেতা পরিষদের, ওই পদটি যদি শূন্য থাকে তাহলে মেম্বারদের কাজ করতে অসুবিধা হয়। এই ব্যাপারটি আমরা জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ৪ নং তালশহর ইউনিয়ন পরিষদের আমি ২ নং ওয়ার্ডের সদস্য নিয়াজ কাজী। এই ইউনিয়ন পরিষদটা সর্বপ্রথম আমাদের এক ইউনিয়ন চেয়ারম্যান সুলমান সেকান্দর গ্রেপ্তার হয়েছে। এরপর পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেওয়া হইল ৭ নং ওয়ার্ডের এনামুল রে, ওনাও গ্রেপ্তার হয়েছে ১ তারিখ। এই কিছুদিন পরে পরে এই আমাদের ইউনটা অবহেলিত। যাই হোক, এখন শুনতাছি আমাদের সরকারি প্রশাসক নিয়োগ করব। সরকারি প্রশাসক নিয়োগ করলে তো আমাদের এই এলাকার জনগণ হয়রানির শিকার হইব। কেমন? যেমন ইউনিয়ন সার্টিফিকেট আছে, ওয়ারিশ সার্টিফিকেট আছে, সই লাগে, প্রত্যয়ন পত্তন আছে, এই সই লাগে। অনেক সময় দেখা যায় আমরা একটা সালিশে বসি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হইলে আমরা নিয়ে আমরা একটা ছোটখাটো যে সমস্যাগুলা আমরা সমাধান করতে পারি। এখন সরকারি প্রশাসক দিলে তো ওরা তো চাকরি করে, গণতন্ত্র চাকরি করে, পাশাপাশি আমাদের যে ইউনিয়নের যে জনগণের যে সেবাগুলা ওনাতে করতে পারতো না, ইচ্ছা করলেই পুরো দায়িত্ব পালন করতো না। তার কারণ উনি একটা চাকরি করে, এ চাকরিটা ফালাইয়া আমরা লগাইয়া সময় দিতে পারবে না। ওই কারণে আমাদের মেম্বারগণ একজনের যারা যোগ্য ব্যক্তি ওরে দিলে আমি মনে করি সবচেয়ে আমাদের এলাকার জনগণ সেবাটা সঠিকভাবে পাব। এই বলে আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ।
আচ্ছা প্রিয় দর্শক, সর্বশেষ আমরা চেয়ারম্যান সাহেবের বর্তমান যে মেম্বার ৩ নম্বর ওয়ার্ডের, যিনি চেয়ারম্যান হিসেবে সবাই ওনাকে চাচ্ছে, জনগণেরও মতামত এটি। এবং আমরা আজ ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, আমরা সেখানে দেখতে পেলাম বর্তমান যে সচিব অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা উনি অসুস্থ, হসপিটালে দৌড়াদৌড়ি করছেন। একজন হিসাব রক্ষক আপাতত এই টেবিলে বসছে, কিন্তু উনি দায়িত্ব পালন করতে পারছে না, অর্থাৎ দায়িত্ব কি জিনিস সচিব সাহেবের সেটাও জানে না। এখন যদি চেয়ারম্যান থাকতো তাহলে কিন্তু সেই কাজটি করতে পারতো। অনেক মুক্তিযোদ্ধা বা অনেক জনগণ দেখলাম সেখানে গিয়ে গিয়ে আবার ফিরে আসছে। মোটামুটি একটা জনশূন্য হয়ে গেছে কিন্তু তালশহর ইউনিয়ন পরিষদটি। সার্বিক এই অবস্থায় আমরা জনাব মুজিবুর রহমান সাহেবের যেহেতু একটা উদ্যোগ নিয়েছেন, সাহসী ভূমিকা নিয়েছেন, উনি ওনার মতামত ব্যক্ত করেছেন। আমরা আরো দুটি কথা জানবো বর্তমান অবস্থা সম্পর্কে। বর্তমান যে দুরবস্থাটা, এটা
বর্তমান দুরবস্থা তো ধরেন জনগণ এখন তো সইয়ের দরকার, সার্টিফিকেট দরকার, তাদের জন্ম নিবন্ধন দরকার। এখন তো এটা আবার কেউ দিতে পারতেছে না। এই জন্য চেয়ারম্যান শূন্য হয়ে যাওয়াতে আমাদের আসলে পাবলিকের ভোগান্তি হয়ে যেতেছে। এখন যদি জনগণের স্বার্থে যদি আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়, তবে আমি ইনশাআল্লাহ সঠিকভাবে পালন করব।
কেন আপনার দরকার, এটা কিন্তু জনাব নিয়াজ কাজীর মাধ্যম বক্তব্য সুন্দরভাবে উঠে এসেছে এবং জনাব
এটা জনস্বার্থে, জনগণের স্বার্থের জন্য দরকার।
রিয়াজ আক্তার মেম্বার, ওনার বক্তব্য খুব সুন্দরভাবে উঠে এসেছে এবং জনগণেরও প্রত্যাশা এটাই। এখন সমস্যাটা কোন জায়গায়?
সমস্যাটা হলো, আমি তো প্যানেলে নাই। প্যানেলে যিনি আছে সোহেল ভাই, উনি হলো আওয়ামী লীগের লোক, উনি ভয়ে আসতে চাইতেছে না, কিন্তু মনে মনে আসতে চাইতেছে। মনে মনে আমার একা কেউ দিয়া লাইলে আমি হয়ে যাবো গা, কিন্তু উনারে তো আর ওইভাবে দিতে পারতেছে না।
আপনার কথা কোন?
মানে আমাকে তো জনগণ চাইতেছে।
আপনি এখন সরাসরি জনগণের কি কি সমস্যাগুলো দেখছেন?
এখন সমস্যা জনগণের, এখন ধরেন কেউ জন্ম নিবন্ধন পাইতেছে না, মৃত্যু নিবন্ধন বানাইতে পারতেছে না, মুক্তিযোদ্ধারা আসতেছে তাদের একটা প্রত্যয়ন লাগে, ওইটা পাইতেছে না, চেয়ারম্যান সার্টিফিকেট পাইতেছে না। তাইলে এখন তো কোনো কিছুই নাই, সবকিছু বন্ধ হয়ে রয়েছে চেয়ারম্যান না থাকার কারণে। এখন যত দ্রুত সম্ভব এই দায়িত্বটা আমাকে দিলে ইনশাল্লাহ আশা করি জনগণের ভোগান্তি কমে যাবে বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।